ফের ইন্দাসের ব্লক সভাপতির আসনে সেখ হামিদ, উচ্ছ্বাসে মাতোয়ারা তৃণমূল কর্মী সমর্থকরা। শনিবার ঘড়ির কাঁটায় তখন ঠিক সন্ধ্যে 7টা বেজে 20 মিনিট। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল ফেসবুক পেজে অতর্কিত ঘোষণা ব্লক ও জেলা স্তর থেকে শুরু করে শহরের নেতৃত্বের নাম। দেখা যায় বাঁকুড়া জেলার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্লক ইন্দাসের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আসনে ফের শেখ হামিদের নাম। এই খবর ছড়িয়ে পড়তে রীতিমতো উচ্ছ্বাসে মাতোয়ারা ইন্দাসের তৃণমূল কংগ্রেস কর্মীরা। ব্যান্ড পার্টি বাজিয়ে চলল আনন্দ উল্লাস, সাথে মিষ্টি মুখ এবং উড়ল সবুজ আবিরও। এই নিয়ে টানা পাঁচবার ব্লক সভাপতি নির্বাচিত হলেন। এই নিয়ে টানা পাঁচবার ব্লক সভাপতি নির্বাচিত হলেন প্রাক্তন ছাত্রনেতা শেখ হামিদ। এদিন ইন্দাস ব্লকের গোবিন্দপুর বাজারে ব্লক সভাপতিকে সামনের সারিতে রেখে একটি মিছিলের আয়োজন করা হয়। পরে গোবিন্দপুরের তৃণমূল দলীয় কার্যালয়ে সংবর্ধনা দেওয়া হয় ব্লক সভাপতিকে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইন্দাস তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ হামিদ জানান, সকল স্তরের কর্মীকে সাথে নিয়ে পথ চলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদকে পাথেয় করে আগামী দিনের লড়াইয়ের জন্য তৈরি তারা। তৃণমূল কংগ্রেস সর্বদা মানুষের সাথে থাকে, আগামী দিনেও থাকবে এবং 26শে নির্বাচনের জন্য এই মুহূর্ত থেকে ঝাঁপিয়ে পড়তে হবে বলে তিনি জানান। বাঁকুড়ার ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
ঘোষণা হওয়ার পরে ইন্দাস ব্লকের বিভিন্ন জায়গায় কর্মীদের মধ্যে বিজয় উল্লাস শুরু হয়ে গেছে। এটা কি 26-এর ভোটে কতটা ইফেক্ট করবে বলে মনে করছে?
অবশ্যই আমরা 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আমরা আগামী নির্বাচনে ঝাঁপিয়ে পড়ব। অবশ্যই আমরা ইন্দাস ব্লকের সকল স্তরের কর্মীরা আমরা ইউনাইটেড, সকল কর্মীকে সম্মান দিয়ে সকল মানুষকে সাথে নিয়ে এলাকার উন্নয়নের স্বার্থে 26-এ নির্বাচনে আমরা ইন্দাস ব্লককে আমরা বিপুল ভোটে জয়লাভ করব।
26-এর নির্বাচনের আগে কি আজ বিজয় মিছিল হয়ে গেল ইন্দাসে?
না, বিজয় মিছিল না, এটা কর্মীদের উচ্ছ্বাসে হয়েছে। অবশ্যই আমরা এই উচ্ছ্বাস থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা কৃতজ্ঞ। ব্যক্তিগতভাবে আমি নিজে কৃতজ্ঞ। পরপর পাঁচবার আমার ওপরে আস্থা রেখেছে দল এবং আমিও আগামী দিনে সকল স্তরের কর্মীদেরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে আমরা লড়াইয়ে নামব এবং 26-এ নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে ইন্দাস অ্যাসেম্বলিকে আমরা তুলে দেবো।
মানে আজ থেকে প্রস্তুতি শুরু হয়ে গেল।
অবশ্যই আমরা আজ থেকেই প্রস্তুতি আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে প্রতিটা স্তরে তৃণমূল কংগ্রেস প্রতিটা কর্মী দল সকল স্তরের মানুষের পাশে থাকে। আমরা সর্বত্রভাবে পাশে আছি। আমরা এই নির্বাচনে ভোটের পরই, 24-এর ভোটের পর থেকেই আমরা 26-এর নির্বাচনের জন্য ঝাঁপিয়েছি। সামনেই আমাদের উৎসব আছে, দুর্গা উৎসব। সেই উৎসবে আমরা বিভিন্ন সম্প্রীতির মানুষ ইউনাইটেডভাবে আমরা উৎসবে প্রথম ঝাঁপাবো, তারপরে 26-এ নির্বাচনে সকল স্তরের মানুষকে নিয়ে আমরা ঝাঁপাবো।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।